হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি কে এম ফাহিম ফয়সাল, কোডার ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের মাঝখানে আবার আসলাম। তো আজকে অ্যাকচুয়ালি আসা হয়েছে হচ্ছে আপনাদের সবার কাছে কয়েকটা অফার নিয়ে কোডার ট্রাস্ট সম্পর্কে আরেকটু বিস্তারিত জানাতে। তো আপনারা যারা আমাদের পেজে আছেন তারা আমি জানি সবাই মোটামুটি কোডার ট্রাস্ট সম্পর্কে অবগত। কোডার ট্রাস্ট কি করে, কিভাবে করে আপনারা সবাই জানেন। আমরা যে শুধুমাত্র বাংলাদেশের মার্কেটে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি তা না, আমরা ওয়ার্ল্ডের আরো ষোলোটা কান্ট্রিতে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি। তো লাইভে আসার পিছনে কি কারণ? লাইভে আসার পিছনে একটা মেইন কারণ হচ্ছে আমরা আমাদের বাংলাদেশের চারটা ক্যাম্পাস রয়েছে, চিটাগাং এ একটা ক্যাম্পাস রয়েছে, এছাড়া রয়েছে ঢাকাতে তিনটা ক্যাম্পাস, ঢাকাতে ধানমন্ডিতে রয়েছে, মিরপুরে রয়েছে, এবং আমাদের বনানীর এটা হচ্ছে মেইন ক্যাম্পাস। এবং আজকে বনানীর ক্যাম্পাসের লাস্ট দিন আমাদের একটা অফারের, এবং অফারটা হচ্ছে স্কিল অফার, যেটাকে আমরা নামকরণ করেছি স্কিল অফার। এবং স্কিল অফার নামকরণ করার পিছনে কারণ একটাই, সেটা হচ্ছে যে আপনারা যারা আজকে আমাদের ক্যাম্পাসে ভিজিট করতে আসছেন কিংবা ভিজিট করে যাবেন কিংবা এই যে আর যতক্ষণ আছে এর ভিতরে ভিজিট করতে আসবেন, তারা সবাই পাবেন হচ্ছে যে কোনো একটা করে কোডার ট্রাস্টের একটা করে কোর্স ফ্রি পাবেন, এবং ফ্রি অফ কস্টে আপনি একটা করে কোর্স পাচ্ছেন। It's a huge offer. Okay, তো এখন আসি হচ্ছে আমরা কোডার ট্রাস্ট তো অনেক কিছু করে থাকে। আমি অলরেডি বললাম যে আমরা ষোলোটা কান্ট্রিতে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে থাকি। তো পাশাপাশি আর কি করে, পাশাপাশি বাংলাদেশের মার্কেটে আমাদের অবদানটা কেমন? বাংলাদেশের মার্কেটে অ্যাকচুয়ালি আমাদের বেশ অনেকগুলো সাকসেস স্টোরি রয়েছে, এবং আর বাংলাদেশের মার্কেটে তো শুধু আমরা একা কাজ করছি না, আরো অনেকগুলো কোম্পানি কাজ করছে, এবং তারা কেমন কাজ করছে, আমরা কেমন কাজ করছি, কি জন্য কোডার ট্রাস্ট, এই জিনিসগুলো একটু হালকা আপনাদের কাছ থেকে জানি, আপনারা সবাই জানেন, তারপর আরেকবার একটু রিমাইন্ডার দেওয়ার জন্য আসলাম। সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা যারা অন্যান্য অন্যান্য যে সকল প্রতিষ্ঠান এই সকল নিয়ে কাজ করছে, স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে, আমি বলবো না যে কেউ খারাপ করছে, প্রত্যেকটা কোম্পানি যথেষ্ট ভালো করছে, যথেষ্ট ভালো করছে। এবং এই কারণে কিন্তু বাংলাদেশের ইয়ং জেনারেশন এখন স্কিল ডেভেলপমেন্টের দিকে আস্তে আস্তে ঝুঁকে যাচ্ছে। তো আরো এতগুলো মার্কেটে এতগুলো ইনস্টিটিউশন থাকতে কেন কোডার ট্রাস্ট আপনাদের পছন্দ করে? কোডার ট্রাস্টের আমার এন্ড থেকে বলি হচ্ছে কোডার ট্রাস্টের দুইটা দিক হচ্ছে খুব স্ট্রং পয়েন্ট। একটা হচ্ছে after education service. After education service বলতে আপনি ধরেন একটা কোর্স স্কিল ডেভেলপ করলেন, ডেভেলপ করার পরে কি হয়, ডেভেলপ করার পরে আপনি হয়তো ফ্রিল্যান্সিং এর জন্য কোনো একটা পোর্টালে গেলেন, সেখানেও হয়তো কাজ পেলেন, কিন্তু কোথাও কাজ পেলেন কিংবা কোথাও কাজ পাওয়ার জন্য কিভাবে আহ আপনাকে নিজেকে প্রিপেয়ার করবেন বা প্রসিডিউরটা কি হবে, রাস্তাটা কি হবে, কোডার ট্রাস্টের প্রত্যেকটা টিউটর বিষয়গুলো তো দেখিয়ে দেয়। পাশাপাশি ধরেন আপনি একটা বড় কাজ পেয়ে গেছেন, আ বড় কাজ পাওয়ার পরে কি হলো? আ কাজ পাওয়ার পরে আপনি দেখছেন যে না, আমি কাজ করতে করতে এ- ছোট্ট একটা কোথাও একটা আটকিয়ে যাচ্ছি। এখানে হয়তো কোথাও আটকিয়ে গেছি কিংবা কাজের লাস্টে যেয়ে সামারাইজ করতে পারছি না। এরকম হইতেই পারে মানুষের জীবনে। কিংবা আপনি কাজের শুরুতেও কিভাবে আ শুরু করলে ভালো হবে। এই জিনিসগুলোর জন্য আপনার কোর্স তো শেষ হয়ে গেছে। তখন তখন আমাদের সাথে কি আপনাদের সম্পর্ক নেই? অবশ্যই আমাদের সাথে সম্পর্ক আছে। এবং এটাই হচ্ছে একটা স্ট্রং পয়েন্ট কো- কোডার ট্রাস্টের। আপনার স্কিল নিয়ে আপনার কোর্স শেষ। কোর্স শেষ করার পরে আপনি আমাদের কাছে আসবেন এবং এটা লাইফ টাইম এর জন্য আপনি যখনই আসেন, আমাদের পুরো একটা টিম কাজ করে এটার জন্য এবং তাদের কাছে আপনি এসে যদি বলেন যে ভাইয়া অথবা আপু, আমি এই ধরনের সমস্যা ফেস করছি। আমি এই কোর্সটা করে গিয়েছিলাম। আমার অ- ওই টিউটরের সাথে কোর্স করেছিলাম এবং ওই টিউটরকে আমার সাথে একটু একটা শিডিউল করে দেন, যাতে আমি একটু হেল্প পাই কিংবা আমি এখানে আটকে গেছি। এবং প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা মেন্টর অনেক, অনেক, অনেক বেশি supportive, they help a lot. তারা আ এমনকি আমাদের এরকমও মেন্টর আছে স্টুডেন্টরা রাত্রেবেলা বারোটা একটার দিকে ফোন দিয়ে ডিস্টার্ব করেছে এবং they don't even bother to feel disturbed, ঠিক আছে? আর এটা তো একটা গেল। আরেকটা বড় পয়েন্ট হচ্ছে যে আমাদের কেরিয়ার আ কাউন্সেলিং একটা টিম কাজ করে। অনেক বড় একটা টিম কাজ করে। তারা হেল্প করে যারা যে সকল স্টুডেন্ট আমাদের আ এখান থেকে আ বের হয়ে গেছে কিংবা আ কাজ করার সময় বেশ ভালো, তাদেরকে যে সকল অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে হয়েছে এগুলো বেশ ভালো কাজ ভালো করেছে। তাদেরকে হেল্প করা হচ্ছে তাদের জব প্লেসমেন্ট এর ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করে। তাদের একটা ভালো তাদের যে ভালো প্রোফাইল আমরা তাদেরকে রিম- রিকমেন্ড করি। যেহেতু আমাদের এরকম একটা টিম কাজ করে সো তা দেখা যায় যে সেই টিমে আমাদের অ- অনেক ধরনের কোম্পানি থেকে আমাদের কাছে অ্যা বলা হয় যে আপনাদের এরকম কোন ভালো স্টুডেন্ট আছে নাকি? এই সেগমেন্টে ভালো কেউ করছে নাকি? আমাদেরকে রেফার করেন। তখন আমরা সেই স্টুডেন্টকে অ্যা সেখানে রেফার করি। ইন that case তাহলে আমরা কি হইলো? আমরা তিন টা সেগমেন্ট নিয়ে কাজ করছি। স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি। আমরা অ্যা স্কিল ডেভেলপমেন্ট এর পরে তাদের যদি কোন স্টুডেন্টদের হেল্প লাগছে সেটা নিয়ে কাজ করছি। তারপরে তাদের জব প্লেসমেন্ট নিয়ে কাজ করছি। সো এই এই জায়গাটা হচ্ছে কোডার ট্রাস্টের অনেক বড় একটা আ বড় একটা স্ট্রং পয়েন্ট। অন্যান্য আ সব ইনস্টিটিউশনই তো হেল্প করে থাকে। সব ইনস্টিটিউশনের ক্যাপাবিলিটি আছে বাট কোডার ট্রাস্টের এই জায়গা অনেক বড় একটা স্ট্রং পয়েন্ট। এই কথাটা বলে দিলাম। সো এইরকম একটা আ ইনস্টিটিউশন থেকে যখন আপনি একটা ফ্রি কোর্স পাচ্ছেন, তাও শুধুমাত্র জাস্ট আমাদের ক্যাম্পাসে এসে আমাদের সাথে দেখা করার ফলে এবং যেটা ডেট আজকেই লাস্ট। তো আশা করব এখনো যেটুকু সময় আছে আশেপাশে আপনারা যারা আছেন কিংবা দূরেও যারা আছেন আমাদের সাথে কমিউনিকেট করেন, আমাদের ওয়েবসাইটে আমাদের নক দেন অথবা আমাদের ফেসবুক পেজে আমাদের নক দেন। নক দিয়ে আমাদের সাথে একবার যোগাযোগ করেন যে ভাইয়া আপু আমরা আসবো। আর আ আসার জন্য অবশ্যই ঠিকানাটা জানা দরকার। আমাদের বনানী মেইন ক্যাম্পাসের ঠিকানাটা হচ্ছে বনানী ই ব্লকে আ উনিশ by A road number a road number উনিশ বাই এ এবং হাউস নাম্বার এইটি টু। সো আশা করি আসবেন এখানে ইনশাআল্লাহ। আপনাদের সাথে দেখা হবে। আমরা আপনাদের জন্য অপেক্ষায় থাকলাম। সো বিডি টিমের পক্ষ থেকে ফাহিম ফয়সাল। ইনশাআল্লাহ পরে আবার কথা হবে। সালামু আলাইকুম।